আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আজকে আমরা আসছি ওয়েস্ট বেঙ্গল, উত্তর দিনাজপুর, রায়গঞ্জ, হেমতাবাদ, কমলাবাড়ি হাটি।
এ এটার এগুলোর বাচ্চা হয় নাকি?
এখানে দেখো এই যে টার্কির
এই জাতের মাল
এই জাতের মাল এগুলা।
বাচ্চা বিক্রি হচ্ছে।
হবে, এটা মুরগাটা।
যাদের বাচ্চা লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন।
ও, কত করে পিস এগুলা?
জোড়া একশো, পাঁচটা নিলে দুশো।
পাঁচটা নিলে দুশো। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা মুখস্থ নাই, বলতে হবে, ঠিক আছে, একটু দেখে নিন।
তো ঠিক আছে, স্ক্রিনে দিয়ে দেবো তোমার মোবাইল নাম্বারটা। কারো যদি লাগে তাহলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। এগুলো সব এরকম মাঝে জাতের মুরগি আর কি, এরকম বড় বড় হবে। একটা কত কেজি পর্যন্ত হয়?
বারো কেজি অবধি হয়।
বারো কেজি। এটা আমাদের হেমতাবাদ কমলাবাড়ি হাটে। তো কারো যদি লাগে তাহলে স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।